এই জিনিস, এই প্রকৃতি এমন একটা দিন ছিল, সবগুলা পানির মধ্যে তলিয়ে গিয়েছিল। পানি শুকার পর সব কিছু আবার ভেসে উঠেছে, প্রকৃতির মাঝে আলো দিয়েছে এক ছোঁয়া। সেজন্য আমরা বারবার প্রকৃতির মাঝে ফিরে আসি এই ছোঁয়া পাওয়ার জন্য। প্রকৃতি এমন একটা জিনিস, যারা উপভোগ করেছে তারাই একমাত্র এ প্রকৃতি প্রেমে পড়েছে। যারা উপভোগ করতে পারে নাই, কখনো এ প্রকৃতির প্রেমে পড়তে পারবে না। প্রেম করতে হলে প্রকৃতির মাঝে চলে আসতে হবে, তাহলে প্রকৃতির প্রেমে আপনারাও পড়তে পারবেন। চলন্ত পানির ঢেউ ওঠানো, কাঁপানো নদী হয়তো সবার মাঝে আনন্দ দিয়ে বয়ে বেড়ায়, কিন্তু কখনো কারো মাঝে বুক চিরে বলতে পারে না কত কষ্টের মধ্যে আছে। তাই আমরা সকলে প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে কখনো অবহেলা করব না। প্রকৃতিপ্রেমী মানুষগুলো কখনো কারো কাছে হার মানবে না। প্রকৃতিকে ভালোবেসে যাবে, প্রকৃতির ছোঁয়ায় সবার পাশে থাকবে। সৌন্দর্য কাকে বলে, প্রকৃতি কাকে বলে, একমাত্র এই রাঙামাটি আসুন আর প্রকৃতির ছোঁয়া নেন। চারোপাশ সবুজ ঘাস ঘিরা আমাদের রাঙামাটি। রাঙামাটির সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসুন আসাম বস্তি ব্রিজের নিচে। হয়তো এখানে পেতে পারেন আনন্দময় মুহূর্ত, দিনগুলো কাটাতে পারেন। যারা যারা এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই অবশ্যই like, comment, share করে দেবেন। সবাইকে thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রেম হলো সিগারেটের ধোঁয়া।